Welcome সকলকে। আজকের আমরা ক্লাস 9-এর কষে দেখি 5.3 এর পেজ নম্বর 60 4-এর 3-এর অঙ্কটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। 4-এর 3-এর অঙ্কটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অঙ্কটা করাই যাক। অঙ্কটা প্রথমে আমি টুকে নিলাম। এবার দেখো, এটা তো একটা সমীকরণ, সাধারণ সমীকরণ দিয়ে দিয়েছে, কিন্তু এই সমীকরণটা কেমন একটা দিয়েছে দেখো। এই সমীকরণকে প্রথমে সাধারণ আকারে নিতে হবে, ঠিক আছে। তাহলে এরপর সমান সমান চিহ্ন এবারে যা রয়েছে সেরকম আমি ঠিক বসিয়ে দিলাম। এবার এটা দেখো, এটা গুণ চিহ্ন রয়েছে 5-এর সাথে, অর্থাৎ 5 গুণ y plus 4 by 2। এবার দেখো এর নিচে কিছু নেই, মানে 1 আছে, এর নিচে 2 আছে। এবার এইটা কি বর্জ্য গুণন হয়, এইভাবে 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 বর্জ্য গুণন হয়, তাই না? তাহলে কি হয়, তাহলে কি বলতে পারি যে 2 ইন্টু x plus 4 বর্জ্য গুণ করছি ইকুয়াল টু 5, একের সাথে যা গুণ করবো সেটাই হয়, অর্থাৎ 5 into y plus 4। দেখো এই গুণটা করে দিচ্ছি, এই গুণটা প্রথমে এর সাথে এর হবে, অর্থাৎ 2x plus, আবার এস প্লাস যেটা মানে সামনে প্লাস ছিল, সামনে প্লাস ছিল, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, আর এর সাথে আর চারের সাথে 2 গুণ করলে 8, তখন 4 দুগুণ 8, সমান চিহ্ন ছিল, সমান সমান চিহ্ন বসালাম। তারপরে কি এবার এর সাথে গুণ হবে, মানে 5y plus 4 5 20, ব্যাপারটা বোঝা গেল। এবার দেখো এক্স আর ওয়াইটা এক করে নিয়ে আসবো, আর সংখ্যাগুলোকে এক করে নিয়ে যাবো, ঠিক আছে। তাহলে কী হবে, প্লাস 2x এবং 2x থাকবে। এবার দেখো সমান চিহ্ন ওপারে 5y রয়েছে, ওখানে সামনে কিছু নেই মানে প্লাস রয়েছে, সমান সমান চিহ্ন এপারে নিয়ে এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস কত, মাইনাস 5y। এবার দেখো আর 20টা ছিল, 20টা বসে দিলাম। এবার দেখো এইটটা কী করছে, সমান সমান চিহ্ন ওপারে নিয়ে যাবো, ওপারে মানে নিয়ে যাবো মানে কি এখানে প্লাস রয়েছে এবারে, আর ওপারে নিয়ে গেলে কী হবে মাইনাস 8, ঠিক আছে। বা বলতে পারি 2x minus 5y equal to কত হচ্ছে 12, তাই না? এবার দেখো যদি এটা 1 নম্বর সমীকরণ দিই, তাহলে এটা 2 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এবার দেখো এবার আমাদেরকে কিছু একটা করতে হবে, করে যে এক্স ওয়াইয়ের মানটা বার করতে হবে। এবার দেখো একটা জিনিস খেয়াল করবে যে এক্সের আগে মাইনাস আছে না ওয়াইয়ের আগে মাইনাস রয়েছে, দুটো সমীকরণের মধ্যে যার আগে মাইনাস থাকবে, ঠিক আছে, সেটাকে আমরা মোটামুটি ব্যালেন্স করবো, দুটো জিনিস একই আনবো, মানে এখানে ওয়াই প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, তার মানে ওয়াইয়ের মাথায় ওয়াইয়ের সামনে এমন একটা সহগ আনবো এই সমীকরণে সেই সহগটা সমান হয়, ঠিক আছে। এবার দেখো এর সহগ কত 1 আছে, এই সহগ কত হচ্ছে 5 আছে, তাই না? তাই না? তাহলে কি এখানে 5 করতে গেলে কী হবে, এর সাথে 5 গুণ করতে হবে, তারপরে 1 নম্বর সমীকরণে 5 গুণ করবো, হ্যাঁ, তাহলে 5 গুণ করলে কী হবে? এপারে 5 গুণ করলে ওপরে 5 গুণ করতে হবে, তাই না? তাহলে কী হচ্ছে যে 5x, এখানে 5 কেন গুণ করলাম? এখানে -5 ছিল বলে, তাহলে এখানে 5 গুণ করলে কি ওয়াই প্লাস 5 হয়ে যাবে, হ্যাঁ কি না? ওই জন্য 5 গুণ করেছি। 5y is equal to, এটা 5 গুণ করলে কত হচ্ছে? 5 8 40, 6 থেকে 4, 24, 24, 24 হলো। হ্যাঁ, তাহলে এটা কত দিলাম? 3 নম্বর সমীকরণ দিলাম। নতুন একটা সমীকরণ ছিল, 3 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো, এবার এটা এটা মিলে গেছে, মানে এবার 3 মানে 2 নম্বর আর 3 নম্বর সমীকরণ যোগ করে দিলে মোটামুটি এটা বাদ চলে যাবে। এবার এক্সের মানটা পেয়ে যাবো ঝামক করে। এক্সের মান পেয়ে গেলে ওই যে কোনো সমীকরণে এক্সের মান বসিয়ে ওয়াইয়ের মান পেয়ে যাবো। অর্থাৎ বলতে পারি অতএব 3 নম্বর যোগ 2 নম্বর করে পাই, ঠিক আছে। তাহলে দেখো এবারে সমান সমান চিহ্ন, এবারে চিহ্ন এবারে ছাড়া আছে আর এবারে ছাড়া আছে, একবারে থাকবে, আর এবারে ছাড়া আছে আর এবারে আছে একবারে থাকবে। অর্থাৎ 5x plus 5y plus 2x minus 5y equal to কত হচ্ছে? 24 প্লাস 12, ঠিক আছে। এবার দেখো বা বলতে পারি, দেখো এটা এটা বাদ চলে যাচ্ছে, তাহলে এবার কত হচ্ছে? 2x আর 5x মানে কি 7x, হ্যাঁ কি না? আর এবারে কত হচ্ছে? এবার হচ্ছে গিয়ে 1 5 2, তাই না? এবার দেখো 7 দিয়ে যাবে, মানে এটা কত যাচ্ছে? 3 7 21, 3 7 21, আর তাহলে কত থাকে? 25 মানে 4, আর 4 6 7 42, বা বাবারে এটা কী হলো? এটা বলছে এই হলো। হ্যাঁ দেখো 3 7 21, আর হাতে থেকে 4, 4 আর মানে কত? 22, 22 মানে 22 বলছি, 42, 42 মানে কি? আর 7 দিয়ে 42 কত হয়? 6 বার, 6 7 42, অর্থাৎ এক্স সমান সমান 36। এবার এক্স মান পেয়ে গেলাম। এবার লিখবো অতএব যে কোনো একটা সমীকরণ এক্স মান বসিয়ে দেবো। অতএব বলতে এবার 2 নম্বর সমীকরণে 2 নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, ঠিক আছে। এক্সের মান বসিয়ে পাই, তাহলে কত বসাবো? এক্সের মান কত? 36, হ্যাঁ কি না? তাহলে কি 2 ইন্টু 36 বিয়োগ 5y equal to 12, বা 36 মানে কত? 72। হ্যাঁ এবার দেখো এটা উপর সমান সমান চিহ্ন উপরে নিয়ে চলে যাবো, আর এটাকে এবারে নিয়ে আসবো, মানে -12 equal to 5y, 5 minus equal to plus হবে, মাইনাস ছিল উপরে গেছে মানে কী হবে? প্লাস হবে, তাই না? অতএব 5y is equal to কত হবে? 60, বা ওয়াই is equal to 5 বরং 60।
তাই তো, 5 একে 5, 1 2 12, ঠিক আছে, 5 59। তাহলে পেয়ে গেলাম কি, অতএব এক্স is equal to 36 O Y is equal to 12 answer. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করো আর লাইক দিও।